আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা সেটা কিন্তু আপনি জাস্ট কয়েক মিনিটে আপনার স্মার্টফোন দিয়ে চেক করতে পারেন। এছাড়াও অন্য কেউ যদি আপনার ইমো অ্যাকাউন্টটি তার ফোনে লগ ইন করে রেখে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফোন ব্যবহার করেই তার ফোন থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি সরিয়ে দিতে পারবেন। এছাড়াও জাস্ট একটি সেটিংসের মাধ্যমে কিন্তু আপনি আপনার ইমো অ্যাকাউন্টটা প্রোটেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্টটা কিন্তু অন্য কারো ফোনে কেউ লগ ইন করতে পারবে না। তো এর প্রতিটি সেটিংসের বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রথমেই ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। এখান থেকে ইমোর প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, এখান থেকে ম্যানেজ ডিভাইস অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার ইমো অ্যাকাউন্টটি কয়টি ফোনে লগ ইন করা আছে সমস্ত ফোনগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। আমার এই ইমো অ্যাকাউন্টটি অলরেডি দুইটা ফোনে লগ ইন করা আছে। প্রথমে উপরের দিকে স্যামসাং এর একটা ফোন দেখতে পাচ্ছেন, তারপর নিচের দিকে অন্য আরেকটা স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন। যদিও দুইটি ফোনই আমার, কিন্তু এভাবে যদি আপনাদের ইমো অ্যাকাউন্টটি অন্য কারো ফোনে লগ ইন থাকে সেই ফোনের নেমগুলো কিন্তু নিচের দিকে এভাবে ওয়ান বাই ওয়ান শো করবে। আমার অ্যাকাউন্টটি যেহেতু দুইটি ফোনে লগ ইন আছে, এখানে জাস্ট দুইটি মোবাইল মডেলের নামই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি অনন্য মোবাইল থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি যদি ডিলিট করতে চান, সেক্ষেত্রে ধরে নেওয়া যাক যে এই ফোনটি আমার না, এটি অন্য কারো ফোন, সে হয়তো আমার ইমো অ্যাকাউন্টটা আমাকে না জানিয়ে লগ ইন করে নিয়েছে কোনোভাবে। এখন এখান থেকে আমি যদি তার ডিভাইস থেকে আমার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই, সেক্ষেত্রে আমাদের যা করতে হবে, সর্বপ্রথমে আমার যে ফোনটি রয়েছে এখানে কিন্তু বর্তমানে আমার যেই ফোন থেকে আমি ইমো অ্যাপটা ওপেন করলাম এই ফোন মডেলটা কিন্তু এটা। তো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এভাবে লগ ইন করার পর আপনারা যেই ফোন দিয়ে ইমো অ্যাপটি ওপেন করেছেন ওই ফোনের মডেল নেমটাতে এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস এখানে ক্লিক করে দিতে হবে। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এভাবে সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস করার আগে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইমো নাম্বারটি যেই সিম দিয়ে ওপেন করা আছে ওই সিমটি ফোনে ঢুকিয়ে নেবেন, কারণ এখানে কিন্তু একটি ওটিপি কোড আসবে, একটি ভেরিফিকেশন হবে। সো এখান থেকে আমরা সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস এখানে ক্লিক করলাম, এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের কাছে একটি ভেরিফিকেশন কোড আসবে, আমরা একটু ওয়েট করব।
Plus one, nine.
তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমাদের ট্রাস্টেড ডিভাইস সেট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা ব্যাক বাটন প্রেস করে দিলাম। এখন যদি এখান থেকে আমরা অন্যান্য ডিভাইস থেকে আমাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই, যেরকম আমি চাচ্ছি যে এই ফোনটা থেকে আমার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করে দিব, তার জন্য এখানে যে ডিলিট আইকন রয়েছে এই ডিলিট আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ডিলিট অপশনে ক্লিক করব। সাকসেসফুলি দেখতে পাচ্ছেন আমার অন্য ফোনটা থেকে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। এমনইভাবে আপনার ইমো অ্যাকাউন্টটা যত ফোনেই লগ ইন থাক না কেন সমস্ত ফোনগুলো থেকেই কিন্তু আপনি আপনার ইমো অ্যাকাউন্টটা ডিলিট বা বাতিল করে দিতে পারবেন। তো এখন নিচের দিকে এখানে আরেকটা ফোন মডেল শো করছে, এই মডেলটাও আমি এখান থেকে ডিলিট করে দিব। তার জন্য ডিলিট আইকনে প্রেস করে এখান থেকে আমরা ডিলিট করে দিলাম।
এখন দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু শুধুমাত্র আমার ইমো অ্যাকাউন্টটা লগ ইন আছে। এখন আমি যদি চাই যে আমার এই ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ লগ ইন করতে না পারুক, শুধুমাত্র আমার এই ফোনটাতেই লগ ইন করা থাকুক, সেক্ষেত্রে উপরের দিকে মাল্টি ডিভাইস অপশনটা আমরা অফ করে দিব। এই অপশনটা যদি এখান থেকে আমরা অফ করি, এখানে এই বটনে ক্লিক করার পর এখান থেকে আমরা ডিজেবল অপশনে ক্লিক করব। এখন কিন্তু আমাদের মাল্টি ডিভাইস অফ হয়ে গেছে। এখন যদি আমাদের এই ইমো অ্যাকাউন্টটা অন্য কারো ফোনে অন্য কেউ লগ ইন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ আমাদের এই ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। এই অ্যাকাউন্টটা শুধুমাত্র আমার এই ফোনেই লগ ইন থাকবে। অথবা আপনি যদি চান যে আপনার এই ইমো অ্যাকাউন্টটা আপনি অন্য কোনো ফোনে লগ ইন করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে মাল্টি ডিভাইস অপশনটা অন করে দিবেন। সিম্পলি এখানে বটনে ট্যাপ করার পর এখান থেকে ইনেবল অপশনে ক্লিক করবেন। এখন কিন্তু মাল্টি ডিভাইস অন হয়ে গেছে। এখন আমরা যত খুশি যতগুলো ফোনে খুশি আমাদের ইমো অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবো। এভাবে যদি আপনি আপনার ইমো অ্যাকাউন্টটা সিকিউর রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইমোটা অন্য কোনো ব্যক্তি অন্য কোনো ফোনে কোনোভাবেই আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করে ব্যবহার করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।